কিডনি প্রতিস্থাপন হল একটি শল্য চিকিৎসা, যা কোনো দাতা থেকে একটি স্বাস্থ্যকর কিডনি এমন ব্যক্তির মধ্যে স্থাপন করা হয় যা কিডনি ব্যর্থতায় ভুগছে। কিডনি দুটি শিমের আকারের অঙ্গ যা পাঁজরের খাঁচার ঠিক নিচে মেরুদণ্ডের দুপাশে থাকে। কিডনি হল প্রয়োজনীয় অঙ্গ যা প্রধান কার্য সম্পাদন করে, যেমন শরীর থেকে বিষাক্ত বর্জ্য পণ্য অপসারণ করতে রক্ত পরিস্রাবণ, রক্তচাপ নিয়ন্ত্রণ, লাল রক্তকণিকা আরবিসি উৎপাদনের উদ্দীপনা। কিডনি যখন এই কাজগুলি করা বন্ধ করে দেয়, তখন ক্ষতিকারক মাত্রায় তরল এবং বর্জ্য শরীরে জমা হয়, যা রক্তচাপ বাড়িয়ে তুলতে পারে এবং কিডনির ব্যর্থতা তৈরি করতে পারে, যেমন শেষ পর্যায়ে কিডনি রোগ। শেষ পর্যায়ে কিডনি রোগের সাধারণ কারণগুলোর মধ্যে রয়েছে ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত রক্তচাপ, গ্লোমারুলোনফ্রাইটিস এমন একটি পরিস্থিতিতে যেখানে কিডনিতে ক্ষুদ্র ক্ষুদ্র ফিল্টারগুলোর প্রদাহ থাকে, পলিসিস্টিক কিডনি রোগ এমন একটি অবস্থার মধ্যে কিডনির ভেতরে সিস্টের ক্লাস্টারগুলো বিকশিত হয়, যার ফলে তাদের বৃদ্ধি এবং সময়ের সাথে সাথে কার্যকারিতা হ্রাস পায়। ডায়ালাইসিস এমন একটি মেশিন যার মাধ্যমে রোগীদের রক্ত থেকে বর্জ্য অপসারণ করা হয়, কিন্তু দীর্ঘমেয়াদী ও স্থায়ী স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য কিডনি প্রতিস্থাপন একমাত্র উপায়। কিডনি প্রতিস্থাপন আপনাকে ডায়ালাইসিস মেশিনের উপর দীর্ঘমেয়াদী নির্ভরতা থেকে মুক্ত করতে এবং আরও সক্রিয় জীবনযাপনে সহায়তা করতে পারে। তবে কিডনি প্রতিস্থাপন রেনাল ব্যর্থতায় ভুগছে এমন ব্যক্তির পক্ষে উপযুক্ত নাও হতে পারে। কিডনি প্রতিস্থাপনের আগে কি কি প্রস্তুতি নিতে হয়? একটি ম্যাচ সন্ধান করা। কিডনি প্রতিস্থাপনের আগে বিশেষ রক্ত পরীক্ষা করা হয়, যা কোনো দাতা কিডনিটিকে গ্রাহকের সাথে ম্যাচ করতে সহায়তা করে। পরীক্ষার মধ্যে রয়েছে রক্তের টাইপিং। এখানে রক্তের 4 প্রকার রয়েছে, এ, বি, এবি এবং ও। প্রতিটি ব্যক্তি এই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত গ্রুপগুলোর মধ্যে একটিতে ফিট করে। অঙ্গ প্রত্যাখ্যান এবং অন্যান্য জটিলতার ঝুঁকি হ্রাস করার জন্য রক্তদাতার কিডনি রক্তের ধরনটি প্রাপকের সাথে মেলে। রক্তের অসামঞ্জস্য প্রতিস্থাপনগুলিও ঘটতে পারে, তবে কিডনি প্রত্যাখ্যান হওয়ার ঝুঁকি কমাতে ট্রান্সপ্ল্যান্টের আগে ও পরে এ জাতীয় ট্রান্সপ্ল্যান্টগুলোর অতিরিক্ত পরীক্ষার প্রয়োজন হয়। Tissue typing. Tissue human leukocyte antigen HLA ধরনের রোগী এবং সম্ভাব্য দাতা কিভাবে মেলে তা নির্ধারণ করার জন্য টিস্যু টাইপিং নামক দ্বিতীয় পরীক্ষাটি একটি রক্ত পরীক্ষা। Human leukocyte antigen HLA match যত ভালো হবে, ট্রান্সপ্লান্টটিও আরও দীর্ঘ সময়ের মধ্যে সফল হবে। যেহেতু একটি পরিবারে জেনেটিক উপাদানগুলো নষ্ট হয়ে যায়, একজন পিতা বা মাতা এবং সন্তানের কমপক্ষে 50% মিলের সম্ভাবনা থাকে। ভাই বোনদের 0 থেকে 100% ম্যাচ হতে পারে এবং সম্পর্কযুক্ত দাতাগুলি সমস্ত সম্ভাবনার সাথে একেবারেই মেলে না।
ক্রস ম্যাচিং এটি শেষ ম্যাচিং পরীক্ষা, যা পরীক্ষার্থীর রক্তদাতার রক্তের সাথে প্রাপকের রক্তের একটি ছোট নমুনা মিশ্রিত করে। এই ক্রসমিলটি নির্ধারণ করে যে প্রাপকের রক্তে অ্যান্টিবডিগুলোর দাতার রক্তে নির্দিষ্ট অ্যান্টিজেনগুলোর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাবে কিনা। একটি নেতিবাচক ক্রস ম্যাচ নির্দেশ করে যে তারা সামঞ্জস্যপূর্ণ এবং কিডনি প্রত্যাখ্যানের সম্ভাবনা কম। ইতিবাচক ক্রস ম্যাচ ট্রান্সপ্লান্টও সম্ভব। যাই হোক, এই ধরনের ট্রান্সপ্লান্টের জন্য গ্রহীতার সাথে প্রতিক্রিয়াশীল দাতার অ্যান্টিবডিগুলোর ঝুঁকি কমাতে প্রতিস্থাপনের আগে এবং পরে অতিরিক্ত ঔষধের প্রয়োজন হবে। কিডনি প্রতিস্থাপনের পদ্ধতিটি কি? কিডনি প্রতিস্থাপন সাধারণত অ্যানেস্থেশিয়াতে করা হয়, যাতে আপনি অস্ত্রোপচারের সময় ঘুমিয়ে থাকেন এবং কোনো ব্যথা অনুভব না করেন। আপনার হাত বা হাতের মধ্যে অন্তঃসত্ত্বা রেখার মাধ্যমে অ্যানেস্থেসিক দেহে প্রবেশ করানো হয়। অপারেশনটি প্রায় 2 থেকে 4 ঘন্টা সময় নেয়। শল্য চিকিৎসা চলাকালীন অস্ত্রোপচারের দলটি আপনার হৃদস্পন্দন, রক্তচাপ এবং রক্ত অক্সিজেনের স্তরের মতো আপনার প্রাণবন্তকে পর্যবেক্ষণ করবে। আপনি যখন ঘুমিয়ে গেছেন, চিকিৎসক আপনার পেটের একপাশে একটি চিরা তৈরি করবে এবং আপনার নতুন কিডনি প্রতিস্থাপন করবেন। কিডনি প্রতিস্থাপনের পরে হিটারোট্রফিক প্রকারের সার্জারি, যেখানে কিডনিগুলো বিদ্যমান কিডনির চেয়ে আলাদা জায়গায় স্থাপন করা হয়। নতুন কিডনিটি তলপেটের সামনের বা পূর্বের অংশে শ্রোণীতে স্থাপন করা হয়। অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, ঘন ঘন কিডনিতে সংক্রমণ, কিডনিতে পাথর, ব্যথা ইত্যাদির মতো মারাত্মক সমস্যা সৃষ্টি না করা হলে মূল কিডনিগুলো শরীর থেকে সরানো হয় না। নতুন কিডনির রক্তনালীগুলো সার্জিকভাবে পেটের নিচের অংশে রক্তনালীগুলোর সাথে সংযুক্ত থাকে এবং ইউরেটার নল, যা মূত্রাশয়ের সাথে কিডনির সংযোগ করে, মূত্রাশয়ের সঙ্গে সংযুক্ত থাকে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।